Neymar junior যা ফুটবল বিশ্বের এক আক্ষেপের নাম। নেইমার জুনিয়র এমন একজন ফুটবলার যিনি কিনা সবকিছু জয়ের সম্ভাবনা নিয়েই ফুটবল বিশ্বে আবির্ভূত হয়েছিলেন, কিন্তু সম্ভাব্য কোনো শিরোপাই কিন্তু নেইমারের কাছে এখন পর্যন্ত ধরা দেয়নি। নেইমার জুনিয়রের 2026 সালের বিশ্বকাপের মিশনটাই নেইমার জুনিয়র নিজের ক্যারিয়ারের সবচেয়ে বড় মিশন হিসেবে ঘোষণা দিয়েছেন ইতিমধ্যে, এবং তিনি গতকালকে আত্মবিশ্বাসের সঙ্গে জানিয়েছেন তিনি এই বছরটিকেই নিজের ক্যারিয়ারের সেরা বছর হিসেবেই দেখছেন। ব্রাজিলিয়ার মিডিয়ার মতে সান্তোসে গ্যাব্রিয়েল ও রনির মতো খেলোয়াড়দের অন্তর্ভুক্তি নেইমারের মানসিক অবস্থায় বড় প্রভাব ফেলেছে। নতুন উদ্দীপনায় চাঙ্গা হয়ে উঠেছেন তিনি। পুরো মনোযোগ এখন তার মাঠের পারফরমেন্স। আগের যে কোনো সময়ের তুলনায় মানসিকভাবে বেশি স্থির ও দৃঢ় অবস্থানে রয়েছেন এই ব্রাজিলিয়ান সুপারস্টার। দলের অভ্যন্তরীণ বিশ্লেষণে উঠে এসেছে আসন্ন বিশ্বকাপকে সামনে রেখে নেইমার নিজেকে দলের মূল ভরসা হিসেবেই ভাবছেন। তার বিশ্বাস, দীর্ঘ পর্যায়ে খেলার মতো সামর্থ্য এখনও তার পুরোপুরি অটুট রয়েছে এবং সঠিক প্রস্তুতির মাধ্যমে তিনি টুর্নামেন্টে নিজের সেরা ফর্মে পৌঁছাতে পারবেন বলে তিনি এটাও বিশ্বাস করেন। নেইমারের এই বদলে যাওয়া মানসিকতা ইতিমধ্যে নজর কেড়েছে অনেক অনেক সংশ্লিষ্টদের। ঘনিষ্ঠদের ভাষা, শুধু ট্যাকটিক্যাল দিক থেকে নয়, ফিটনেস রিকভারি কি এমনকি জীবনযাপনের প্রতিটা খুঁটিনাটিতেই নেইমার জুনিয়র দিচ্ছেন বাড়তি মনোযোগ। নেইমার জুনিয়র এত এত কিছু স্যাক্রিফাইস করছেন যে নেইমার জুনিয়রকে আমরা অন্যরকমভাবে চিনতাম এতদিন, তবে 2026-এ এসে নেইমার জুনিয়র সবকিছুতেই নিজেকে পরিবর্তনের আভাস এনেছেন। তো নেইমার জুনিয়রের এই পরিবর্তন কি সফল হবে? নেইমার জুনিয়র কি পারবেন 2026 সালের বিশ্বকাপে ব্রাজিলকে সাহায্য করে নেইমার জুনিয়র বিশ্বকাপটা নিজের করে নিতে?